আমি আপনাকে পানি ঢেলে দেখাই দেবো যে এখানে পানি ঢেলে দিলেও কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এটা সম্পূর্ণ ওয়াটার।
লুকিংটা অনেক সুন্দর। আমরা অনেকগুলো কোয়ালিটি দেখাবো। তারপর রয়েছে হ্যালো কিটি, রয়েছে ফ্রোজেন, ছোট সাইজটা দেখাচ্ছে। এই প্রোডাক্টগুলো কয়টা সাইজ, প্রাইস দুটোই একসাথে আমরা বলে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমি উঠে এই যে দাঁড়ায় পড়ছি। তারপরে যদি আমি এটার পরে উঠি, এই যে উঠে দাঁড়ায় গেছি।
ওহো,
যদি বাচ্চারা লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, এই জন্য সেক্ষেত্রে কোনো ভয় নাই।
আচ্ছা,
দীর্ঘস্থায়ী এবং ওয়াটারপ্রুফ। এখানে পানি ঢেলে দিলাম, এই যে দেখছেন, একটু ক্যামেরাটা ধরেন, এই যে পানি ঢেলে দিলাম, এই পানি দিয়ে আপনি ধুয়ে ফেলতে পারবেন।
হুম, এই যে দেখেন।
আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন। এরপর একটা জিনিস দেখাই দেন, বেডরুম সেট। পুরো আমাদের কাছে একটা বেডরুম সেট রয়েছে। লাফালাফি করলে বাচ্চারা ভেঙে যাবে কিনা, এটা ভাঙা বা কিছু করার সম্ভাবনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো চলে আসলাম এলিভেক্স মার্টে, আর আজকে অসংখ্য কালেকশন দেখাবো এই ভিডিওতে ফার্নিচার রিলেটেড, আর বিশেষ করে আজকে reading table থাকবে, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সাথে আছে নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। তো আজকের ভিডিওতে কি থাকতেছে ভাইয়া?
আজকে আমরা বাচ্চাদের সোনামণিদের জন্য বেস্ট কিছু ছেলে বাবুদের মেয়ে বাবুদের জন্য পড়ার টেবিল, যে টেবিলগুলো হ দেখলে এবং দেখলে অনেকে নিতে মন চায় এবং সেই সাথে দেখার লুকিংটা অনেক সুন্দর।
পড়ার টেবিল। আচ্ছা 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 আচ্ছা,
আমরা অনেকগুলো কোয়ালিটি দেখাবো, সেই কোয়ালিটিগুলো কি কি এক এক করে একজনের সাথে পরিচয় করাই দেয়, বাকিটা আমরা স্পেসিফিকেশনভাবে আলাদা করে খুলে বলবো।
ওকে ওকে।
তার আগে শুরুতে দেখাই আপনাকে আমাদের একটু ব্র্যান্ডটাও দেখাই দেন।
আচ্ছা, এখানে হচ্ছে যারা আসবেন এলিভেক্স মার্টে অসংখ্য কালেকশন আছে, ফার্নিচারের সাম্রাজ্য বলতে পারেন এলিভেক্স মার্ট। অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে কথা বলে নেবেন, অন্যথায় প্রতারিত হবেন না। অথেন্টিক ও ফার্নিচারের বিশ্বস্ত প্রতিষ্ঠান এলিভেক্স মার্ট, অনেক সুনামধন্য একটি প্রতিষ্ঠান।
এবং এবার বলে দিই আমাদের এলিভেক্স মার্টের শোরুমে আসার ঠিকানাটা প্রথমে বলে দিই, সেটা হচ্ছে এলিভেক্স মার্টের শোরুমের ঠিকানা মিরপুর দশ শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন তিনশো নয় নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে।
হুম হুম, একেবারে মেট্রো স্টেশনের পাশেই ভিউয়ার্স, এখানে মেট্রো স্টেশন আর এ হচ্ছে শোরুম একেবারে পাশাপাশি। তো আমরা ছোট্ট সোনামণিদের জন্য যে রিডিং টেবিলগুলো আছে এগুলো এক এক করে সব দেখে নেব।
এই যে বেনটেন ছেলেবাবুদের জন্য, তারপরে ছেলেবাবুদের জন্য কার, তারপর রেড কার, তারপর রয়েছে স্পাইডারম্যান, তারপর রয়েছে বনফুল, সরি এর শিমুল ফুল, শিমুল ফুল, তারপর রয়েছে বোর্ড মানে টাইটানিক যেটাকে বলা হয়, তারপর রয়েছে হ্যালো কিটি,
এই যে দেখেন বেন টেন। আচ্ছা আচ্ছা, কার, রেড কার, স্পাইডারম্যান আছে দেখেন। আহা কত চমৎকার দেখেন, ওয়াও। আচ্ছা বোর্ড, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যালো কিটি দেখেন, চমৎকার সব কালেকশন।
তারপর রয়েছে ফ্রোজেন, তারপর রয়েছে ফুল, তারপর রয়েছে বাটারফ্লাই রেড, বাটারফ্লাই রেড কালারটা, বাটারফ্লাই পিঙ্ক কালারটা রয়েছে, তারপর রয়েছে গোলাপ ফুল, তারপর রয়েছে আবার হ্যালো কিটি একটা।
ফ্রোজেন দেখেন, ফুলের কালেকশন দেখেন, বাটারফ্লাই ডিজাইন দেখেন। আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালারটা, গোলাপ ফুল দেখেন, হ্যালো কিটি,
সেই সাথে আরেকটা বাচ্চাদের ছোট সাইজটা দেখাচ্ছি, এটা ফ্রোজেন, তারপর রয়েছে থ্রি প্রিন্সেস, তারপর রয়েছে শিমুল ফুল, হ্যালো কিটি আপেল, তারপর রয়েছে কার, তারপরে হ্যালো কিটি, তারপরে রয়েছে কার, ব্লু কার, তারপরে স্পাইডারম্যান, তারপর রয়েছে হচ্ছে বনফুল, এটা হলো বনফ্লাই, বনফুল যেটাকে বলা হয়।
এই যে ছোট সাইজে দেখেন ফ্রোজেন। আচ্ছা, থ্রি প্রিন্সেস, শিমুল ফুল, হ্যালো কিটি, কার, হ্যালো কিটি, আবারও কার। আচ্ছা আচ্ছা, রোজ বাটারফ্লাই, রোজ বাটারফ্লাই দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন। আসলে ছোট।
তো আমরা আজকে শুরুতে আপনাদেরকে বলে দিব আমাদের এই প্রোডাক্টগুলো কয়টা সাইজ এবং প্রাইস দুটোই একসাথে আমরা বলে দিই।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা এক এক করে এভাবে বলে দিই, দেখেন আপনারা ধরেন।
এক এক করে প্রত্যেকটার প্রাইস আমরা জেনে নেব ভিউয়ার্স, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ,
আর ফার্নিচারের সুনামধন্য প্রতিষ্ঠান এলিভেক্স মার্ট, ছোট্ট বাবু মনিরা কিন্তু আসলে পড়ার জন্য একটা ভালো মানের গুণগত মানসম্পন্ন একটা মানসম্মত একটা টেবিল যদি আপনি দেন, তাহলে কিন্তু সে এখানে বসে পড়াশোনাটা ঠিকঠাক মতো করতে পারবে। ওকে, তো ভাইয়া
এই যে প্রথমে দেখাই আমরা এই যে ছোট্ট টেবিলটি দেখেন, এই টেবিলটা হলো ডান হাতে বাম হাতে আছে কত, তিরিশ ইঞ্চি, হাইটে আছে এই সামনে পিছে আছে আঠারো ইঞ্চি, হাইটে আছে তেপ্পান্ন ইঞ্চি, সাথে একটা বক্স থাকবে এই যে উপরে, তারপরে একটা চেয়ার থাকবে, তারপর হচ্ছে ড্রয়ার আছে লক সিস্টেম, তারপর হচ্ছে আরেকটা বক্স যেখানে দুইটা তাক রয়েছে, এইটা সহ একটা চেয়ার সহ এই টেবিলটার প্রাইস আসবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম তিরিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, তেপ্পান্ন ইঞ্চি। আচ্ছা ওকে, চেয়ার থাকবে, ডয়ার আছে। আচ্ছা আচ্ছা, ছয় হাজার পাঁচশো,
সেখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট অফার দিয়ে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আমাদের কাছে নিতে হবে।
মানে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় সেম প্রাইস।
এইটাও সেম তাই, সেম, এইটাও সেম, হ্যাঁ এটাও সেম তাই।
আচ্ছা, স্পাইডারম্যানেও সেম প্রাইস। এটাতে ভাই
মানে এই সাইজটা যদি হয় তিরিশ ইঞ্চি, আঠারো ইঞ্চি, তেপ্পান্ন ইঞ্চি, এই সাইজটা হলে যে কোনো কালার অ্যাজ you wish, এখান থেকে যে কোনো কালার সে নিক বা এখান থেকে ওই সাইজের যে কোনো কালারই নিক, মূল্য আসবে আমাদের মাত্র ছয় হাজার পাঁচশো টাকা থেকে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে পাঁচ হাজার পাঁচশো টাকা।
হুম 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 আচ্ছা আচ্ছা, এক হাজার টাকা ডিসকাউন্টে পাঁচ হাজার পাঁচশো টাকা করে এই সাইজটাই নিতে পারবে, ছোটো সাইজটা নিতে পারবে।
এই ছোটো সাইজটা নিতে পারবে তিরিশ আঠারো তেপ্পান্ন সাইজটা নিতে পারবে, যে কোনো কালার নিতে পারবে অ্যাভেলেবেল।
আচ্ছা, যে কোনো কালার অ্যাভেলেবেল হবে। ওকে, চমৎকার।
এরপরে যদি আমরা আসি আমাদের বড় সাইজটা, সেক্ষেত্রে এই যে বড় সাইজ এখান থেকে এই পর্যন্ত হলো আপনার ছত্রিশ ইঞ্চি, সামনে পিছে চব্বিশ ইঞ্চি, হাইট হলো চুয়ান্ন ইঞ্চি।
বড় সাইজটা দেখেন। আচ্ছা,
এই চুয়ান্ন ইঞ্চি এটা যদি দেই আমরা, সেক্ষেত্রে এটার মূল্য আসবে আমাদের কত, আট হাজার পাঁচশো টাকা।
চুয়ান্ন ইঞ্চি, আট হাজার পাঁচশো টাকায়,
সেই আট হাজার পাঁচশো টাকা থেকে আমরা এক হাজার টাকা এক হাজার টাকা ডিসকাউন্ট অফার দিয়ে আমরা দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
সাথে কি পাচ্ছেন, এই টেবিলটা দেখেন একটা বক্স থাকতেছে, ছোট বক্স, তারপর থাকতেছে একটা ড্রয়ার, লকার সিস্টেম একটা ড্রয়ার রয়েছে এখানে।
বক্স, একটা ডয়ার। আচ্ছা, এটা হচ্ছে প্রত্যেকটা ডয়ারেই লক থাকবে।
হ্যাঁ, এই যে এই যে লক রয়েছে, সেই সাথে রয়েছে এখানে তাক সিস্টেম, দুটো তাক রয়েছে ভিতরে, এবং সাথে থাকতেছে একটা চেয়ার।
এখানে হচ্ছে দেখেন লক সিস্টেম আছে, হুম হুম তাক সিস্টেম আছে। আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে স্কুল ব্যাগগুলো এখানে রাখতে পারবে, সুন্দর দেখেন।
জি, বই খাতা সবই রাখতে পারবে।
আচ্ছা, এখানে সেলফ করা।
এবং এটা এতটা কোয়ালিটি সম্পূর্ণ, যদি আপনাকে আমি অবজার্ভ করে দেখাই, দেখেন আমার গায়ে সত্তর কেজি প্লাস, এই দেখেন আমি উঠে এই যে দাঁড়ায় পড়ছি, না না ভাঙার ভয় নেই।
হুম হুম ভাই এটা ভাঙবে না আপনার ওইটাও?
তারপরে যদি আমি এটার পরে উঠি, এই যে উঠে দাঁড়ায় গেছি।
ওহো, আচ্ছা, খুবই আচ্ছা আচ্ছা,
আপনি টেনশন ফ্রিভাবে দেখান, একদম আমাদের কাছ থেকে যেটা প্রোডাক্ট কিনবে এই নিচের দিকে দাঁড়া করেন।
এই যে দেখেন।
আমি কিন্তু টেবিলের উপর উঠে দাঁড়াই গেছি, দেখেন এই প্রত্যেকটা টেবিলে আমি দাঁড়াইলাম।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রত্যেক,
আপনারা এরকম যদি বাচ্চারা লাফালাফি করে, দৌড়াদৌড়ি করে, এই জন্য সেক্ষেত্রে কোনো ভয় নাই।
আচ্ছা, কোনো রকম ভয় নাই। দেখেন,
লং টাইম এটা ইউজ করতে পারবে আল্লাহর রহমতে, দীর্ঘস্থায়ী এবং ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটার প্রুফ এটা।
যদি ওয়াটারপ্রুফ প্রমাণ করতে হয় তাহলে আমাকে পানি ঢেলে দেখাইতে হবে, আমি আপনাকে পানি এনে দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ওয়াটার প্রুফ থাকবে ভিউয়ার্স। দেখেন এটা হচ্ছে ভাই উপরে কি ল্যামিনেটিং করা, এটা চায়না স্টিকার।
না, এটা হলো চায়না স্টিকার দেওয়া, চায়না স্টিকার, সেই সাথে হচ্ছে মেলামাইন বোর্ডের।
আচ্ছা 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 আচ্ছা
অনেকে প্রশ্ন করেন এটা কি বোর্ড, এই জন্য আমি উঠে দাঁড়াই দেখাইলাম আসলে কি বোর্ড। দেখেন এটা হলো মেলামাইন বোর্ড এবং চায়না স্টিকার, এবং এটা কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা
আপনার সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা
আমরা আপনাদেরকে এটা সারা বাংলাদেশে প্যাকেট আকারে হোম ডেলিভারি করে দিব।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এই দেখেন আমি এখানে পানি ঢেলে দিলাম, এই যে দেখছেন, একটু ক্যামেরাটা ধরেন, এই যে পানি ঢেলে দিলাম, এই পানি দিয়ে আপনি ধুয়ে ফেলতে পারবেন।
হুম, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, তার মানে এটা ওয়াশ করতে পারবে এটা।
মাশাআল্লাহ, এক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন। এক্ষেত্রে আপনার এই টেবিলের ভয় নেই যে নষ্ট হয়ে যাচ্ছে কিনা বা ফুলে যাচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
এই যে আমি ময়লাটা ডলে ডলে এটাতে তুলে ফেলতে পারবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন নাসিম ভাই কিন্তু এটাকে হচ্ছে ওয়াশ করতেছে, পানি ঢেলে এটাকে ওয়াশ করতে আছে, এটা কোনো রকম প্রবলেম হবে না, মানে সম্পূর্ণ ওয়াটার প্রুফ।
দেখছেন? হ্যাঁ, এই
আর ওয়াটার প্রুফের জন্য গ্যারান্টি থাকতেছে। আচ্ছা, এটা তো ভাই আপনি ঘুণ পোকার জন্য তো গ্যারান্টি দিচ্ছেন, অপশনই নাই, কখনোই খাবে না,
অবশ্যই অবশ্যই অবশ্যই, এখানে কোনো ঘুণি পোকার কোনো অপশনই নেই। এটা মেলামাইন বোর্ডে ঘুণি পোকা কখনই খাবে না। আর পানি যদি পড়ে, পানিতে দেখাই দিলাম, পানি ঢেলেই দেখলাম এটা পানি খুলে যাওয়ার ভয় নাই।
পানি দিয়ে ওয়াশ করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো যাক, এটা আমরা কিভাবে ডেলিভারি করে থাকি, আমাদের ডেলিভারি করার প্রসিডিউরটা হচ্ছে আপনারা আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য যেটা করতে হবে, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনি আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে কল করে ভিডিও কল দিয়ে আগে আমাদের শোরুমটা একটু দেখে নেবেন।
আচ্ছা আচ্ছা
পুরো শোরুমটা একটু দেখে নিয়ে আমাদের প্রোডাক্ট এবং শোরুম ঠিক আছে কিনা, ভিডিওতে আমি নাসিম যা বলছি সেম তাই দেখতে পাচ্ছেন কিনা কনফার্ম হয়ে তারপর আমাদের স্টাফদের সাথে আমাদের সাথে কথা বলে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমরা কি করি, কুরিয়ার করার জন্য কুরিয়ার যে চার্জ আমরা কীভাবে ডেলিভারি দেই, ভিডিও কথা বলা শেষ, আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
বাড়ির কাছে যাওয়ার পরে প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি বলতে আমরা ডেলিভারি চার্জ যেটা, এই চার্জের কিছু টাকা আমাদেরকে আগে দিতে হয়, কারণ এই ভারী প্রোডাক্ট আগে দেওয়ার পর অনেকে নিতে চায় না, যার কারণে কুরিয়ার খরচটা আগে দিলে আমরা বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কুরিয়ার কন্ডিশনটা আগে দিতে হয়। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, কুরিয়ার খরচ দিয়ে কিন্তু আপনি এরকম একটা চমৎকার একটা reading table কিন্তু আপনার বাড়িতে আপনার সোনামণির জন্য নিতে পারবেন একেবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। সামান্য কুরিয়ার চার্জটা আপনার এলাকায় কুরিয়ার চার্জটা আসবে, সেই চার্জটাই শুধু আপনি পরিশোধ করবেন আর বাকি টাকা বাসায় বসেই দিতে পারবেন।
এরপর একটা জিনিস দেখাই দেন, বেডরুম সেট।
আচ্ছা আচ্ছা
পুরো আমাদের কাছে একটা বেডরুম সেট রয়েছে, যে সেটটা আপনারা আমাদের কাছে প্যাকেজ আকারে নিতে পারবেন।
আচ্ছা, হুম হুম,
এই যতগুলো কালার দেখাইছি এই কালারের ভিতর দিয়ে আপনি চাইলে আরও ডিজাইন বের করে নিতে পারেন। এখানে কি পাবেন, একটা খাট পাবেন। খাটটা হচ্ছে
একটা বেড। আচ্ছা, বেডটা ভাই ফুল বক্সের, ফুল বক্সের বেড।
ফুল বক্সের খাট। ওদিকে যান, ওদিকে যান, একটু দেখেন পুরো খাটটা দেখা যাবে।
এই যে দেখেন ফুল বক্সের একটা বেড দেখেন।
আপনি এই খাটটা পাবেন হচ্ছে দুইজন, একটা গার্ডিয়ান সাথে একটা বাচ্চা ঘুমাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে আমি উঠে দাঁড়াইলাম, দেখেন এটা অনেকে লাফালাফি করলে বাচ্চারা ভেঙে যাবে কিনা, এটা ভাঙা বা কিছু করার সম্ভাবনা নেই। এটা দুটা বাচ্চা, ছেলে বাবু, ছেলে বাচ্চা বলেন মেয়ে বাচ্চা বলেন, একটা মেয়ে বাবু সাথে গার্ডিয়ান একটা, দুইজনের ঘুমাইতে পারবে এর সাথে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটা ওয়ার্ড্রপ।
এর সাথে পাচ্ছেন একটা ওয়ার্ড্রপ, দেখেন কত সুন্দর চার ডোয়ার একটা ওয়ার্ড্রপ রয়েছে।
এই যে দেখেন, খুবই সুন্দর ড্রেসিং টেবিল।
তারপর রয়েছে একটা dressing table, dressing টেবিলের সাথে একটা আয়না মিরর থাকবে, সেই সাথে একটা সাইড টেবিল থাকবে, আর একটা reading table থাকবে, চেয়ার এবং টেবিল।
আচ্ছা আচ্ছা, মিরর থাকবে, একটা সাইড টেবিল থাকতেছে। আচ্ছা, এটা চাইলে ভাই যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবে, যে কোনো কালার, যে কোনো স্টিকারে।
এই টোটাল করতে পারতে কোনো সমস্যা নেই। এমনকি খাটটাও চাইলে অন্য কালারে কাস্টমাইজ করতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
টোটাল এই প্যাকেজ মূল্য আমাদের বাহান্ন হাজার পাঁচশো টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো আমাদের কাছ থেকে, পুরো প্যাকেজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা পুরো প্যাকেজ নিতে পারবে মাত্র বাউন্ন হাজার টাকায়, বাউন্ন হাজার পাঁচশো টাকা শুধুমাত্র কুরিয়ার কন্ডিশন দিয়ে বাকি টাকা কিন্তু বাড়ি থেকে পরিশোধ করতে পারবেন।
বাহান্ন হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ
আর অনেক অনেক কালেকশন আছে ফার্নিচার, হচ্ছে ফার্নিচারের যত আইটেম আছে আপনারা পেয়ে যাবেন এলিভেক্স মার্টে। সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে অর্ডার করতে পারবেন, অথবা প্রবাসী ভাই যারা আসেন তারা কিন্তু নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আর এই দিকেও কিন্তু অনেক অনেক কালেকশন আছে। আর প্রবাসী ভাইরা একদম নিশ্চিন্তে অর্ডার করবেন এই কারণেই বলতেছি, এলিভেক্স মার্ট সুনামধন্য একটি প্রতিষ্ঠান অনলাইনে। আর হচ্ছে সবসময় বরাবরই আমরা কিন্তু হচ্ছে যারা ব্লগ করি তারা কিন্তু সুনামধন্য প্রতিষ্ঠান ও ট্রাস্টেড প্রতিষ্ঠানগুলোই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে উপস্থাপন করি, কারণ হচ্ছে আপনারাও যেন প্রতারিত না হন আর ব্যবসা যারা করতেছে তাদেরও যেন তাদেরও যেন কোনো রকম সমস্যা না হয়।
অবশ্যই অবশ্যই।
চমৎকার চমৎকার সব কালেকশন। ভাই লোকেশনটা আবার একটু বলে দিবেন।
মিরপুর দশ শেওড়াপাড়া মেট্রো রেল স্টেশন তিনশো নয় নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশের রাস্তার সাথে লাগানো।
ওকে,
আপনি স্টেশনের সিঁড়ি দিয়ে নামতে গেলে পূর্ব দিকে সিঁড়ি দিয়ে নামলে আমাদের শোরুমটা দোতলায় দেখতে পাবেন, সিঁড়ি দিয়ে দেখতে পাবেন যে আমাদের শোরুমটা এখানে আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভিউয়ার্স, এলিভেক্স মার্ট থেকে নতুন আরও আরও কালেকশন নিয়ে চলে আসবো। প্রত্যেক সপ্তাহে আপনারা ভিডিও পাবেন। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনার মন্তব্য জানাতে ভুলবেন না। ইউটিউবে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।